বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে এখন যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টটির নাম হচ্ছে Bongel, Bongel oral gel. General ফার্মাসিউটিক্যালের Bongel oral gel, fast active gel for mouth ulcer. এটা কারা ব্যবহার করবে, কিসের জন্য ব্যবহার করবে সে বিষয়ে আলোচনা করব। যে সমস্ত রোগীদের মুখের ভেতর ঘা হয়, মুখের ভেতর ইনফেকশন হয়, আপনারা দেখবেন মুখের ভেতরে অথবা জিহ্বাতে সাদা সাদা গোটা হয়, গোটাতে প্রচণ্ড ব্যথা করে এবং পুঁজ হয়, রক্ত বাইর হয়, মুখ হা করতে পারে না, মুখে প্রচণ্ড ব্যথা হয়, খাবার খেতে পারে না। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Bongel oral gel খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। আপনারা যদি মুখের সাদা অংশে আঙুলের মাথায় করে সকালে, দুপুরে, রাত্রে তিনবার যদি লাগান, আশা করি তিন দিনের ভিতরে রেজাল্ট পাবেন। আপনারা এক সপ্তাহ ব্যবহার করেন, তিন দিনের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন। মুখের ভেতরে সাদা অংশ ভালো হবে, গোটা ভালো হবে, পুঁজ ইনফেকশন থাকবে না, কোনো ব্যথা থাকবে না ইনশাল্লাহ। তাই জেনারেল ফার্মাসিউটিক্যাল Bongel খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। আপনারা লাগানোর আপনারা লাগানোর পর পনেরো মিনিট বিশ মিনিটের মধ্যে কোনো পানি খাবেন না। তারপরে আপনারা পানি, ক্রিম টিম খেয়ে ফেলেন, কোনো সমস্যা নাই। জেনারেল ফার্মাসিউটিক্যাল Bongel খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। দাম অনলি আশি টাকা, দাম অনলি আশি টাকা। তাই আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, মুখের ভেতরে ইনফেকশন আছে, মুখের ভেতরে ঘা আছে, আপনারা জেনারেল ফার্মাসিউটিক্যালের Bongel ক্রিমটা ব্যবহার করতে পারেন। এক্সেলেন্ট একটা মেডিসিন Bongel, মুখে ঘায়ের গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। মাউথ আলসারের জন্য দ্রুত কার্যকর gel Bongel. মুখের ভেতরে যাদের এ ধরনের ইনফেকশন থাকবে, ঘা থাকবে, ব্যথা থাকবে, তারা এই Bongel ক্রিমটা ব্যবহার করেন। মুখের ইনফেকশন থাকবে না, ঘা থাকবে না, তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, লাইক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা সবচেয়ে ভালো। আল্লাহ হাফেজ।